নমস্কার, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদেরকে একটু অন্যরকম গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদেরকে দেখাবো। অনেকদিন এই ধরনের ভিডিও দেওয়া দেওয়া হয় না আমার চ্যানেলে, তাই জন্য আমি তোমাদের জন্য এই ভিডিও নিয়ে চলে এসেছি। আর এটা আমি অনেকবার ব্যবহার করেছি, তাই ফল ভালো পেয়েই তোমাদের কাছে দেখাতে নিয়ে এসে নিয়ে এলাম। তো দেখো, এটা যে গাছগুলো দেখাচ্ছি আগাছার মতো দেখতে, প্রচণ্ড সবুজ হয় এর পাতাগুলো, আর ফুলগুলো হয় হলুদ বর্ণের, ভেতরে একটু কালচে কালচে মতো থাকে। এগুলোকে বলা হয় ভৃঙ্গরাজ গাছ। তো আমরা এটাকে ভৃঙ্গরাজ হিসেবে চিনি। এর অরিজিনাল নাকি ভৃঙ্গরাজ এটা নয়, তবে আমরা অরিজিনালটা দেখা হয়নি, তাই তো তাই জন্য আমরা এটাকে ভৃঙ্গরাজ হিসেবেই জানি। আর এর ব্যবহারও অনেকবার করেছি, বিশেষ করে চুলেও ব্যবহার করেছি, আর যে কারণে তোমাদেরকে দেখাবো সেটার জন্যও ব্যবহার করেছি। তো মেয়েদের বয়ঃসন্ধিকালীন একটা সমস্যা দেখা যায়, অনেক মেয়েদেরই দেখা যায়, খুব জটিল একটা সমস্যা, সেটা হচ্ছে সাদা স্রাবের সমস্যা। তো এই সমস্যায় অনেক মেয়েরাই ভুগে থাকে। তো এর কারণে কিন্তু শরীরে অনেক রকমের রোগ আসে, আর এটা যদি সারিয়ে তোলা না হয় তাহলে কিন্তু এর থেকে অনেক কঠিন কঠিন রোগও হতে পারে। তো অল্পতে কিন্তু আমরা যদি সারিয়ে তুলতে পারি তাহলে এই জটিল রোগ থেকে আমরা মুক্তি পেতে পারি। তো তোমরা যারা ভোগো ভুগেছো এই সমস্যায় তারা অনেকেই জানো, আমিও একটা সময় এই সমস্যায় অনেকটাই ভুগেছিলাম। তো এখন অনেকটাই ভালোই আছি। তো আমি যেটা বলছি সেটা তো তোমরা বুঝতেই পারছো, সাদা স্রাবের সমস্যা। তো দেখো, এর পাতাগুলো এরকম দেখতে আর ফুল এরকম হয়, কাছ থেকে দেখাচ্ছি, একদম খুব সুন্দর দেখতে গাছগুলো। আর পাতাগুলো একটু খসখসে টাইপের, কিন্তু এটা যদি তোমরা ভাজা করে বা এর রস করে খাও তাহলে কিন্তু ওই সমস্যাটা আর থাকবে না। এর সাথে একটা আলু দিয়ে ভাজা করে খেতে পারো, মানে পনেরো দিন পর্যন্তই এই পাতার রস খেতে হবে বা ভাজা করে খেতে হবে, তাহলে কিন্তু অনেকটাই ভালো ফল পাবে বন্ধুরা। এটা শুধু মেয়েদের কেন, ছেলেদেরও অনেক সময় এই রোগটা কথা আমি শুনেছি। তো এটা ছেলে মেয়ে উভয়ই কিন্তু তোমরা খেয়ে ভালো ফল পেতে পারো বন্ধুরা। তো এটা আমি ভালো করে ধুয়ে কুচিয়ে তারপরে কিন্তু ভাজা করে খাবো। আর এছাড়াও এটা কিন্তু গরু বা মুরগিরাও কিন্তু খুব ভালো খায়। আমি মুরগিদের অনেক সময় কুচিয়ে কুচিয়ে দিয়ে দিয়ে দিই, ওরা কিন্তু খুব ভালোই খায়। আর ভিতরকার ওই যে ফুলের যে কুড়িগুলো এসেছে ওগুলো আমি কেটে কেটে ফেলে দেবো, কারণ ওর মধ্যে অনেক পোকাও থাকতে পারে। দিয়ে ভালো করে পাতাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে নিয়ে ধুয়ে তারপরে কুচিয়ে রান্না করব। আর এটা দেখবে এর একটা মানে এতে প্রচুর আয়রনও রয়েছে। হ্যাঁ, তো হাতটা কীরকম কালচে কালচে মতো একটু হয়ে যায়। তো বন্ধুরা, এত ভালো একটা উপকারী ভিডিও তোমরা কিন্তু অবশ্যই একটু বাড়িতে চেষ্টা করো। এরকম তোমাদের আশেপাশে যাদের এই ধরনের গাছ রয়েছে তারা কিন্তু অবশ্যই চেষ্টা করে দেখতে পারো।
দেখো আমি এটা বাটিতে করে কুচিয়ে নিয়েছি, খুব বেশি পরিমাণ নিইনি, আমি পনেরো কুড়িটা ডগার থেকে এরকম করে নিয়েছি, নিয়ে ভিডিওটা বানিয়েছি। তাহলে আজ এই পর্যন্ত রাখছি, সবাই খুব ভালো থেকো। আজকের মতো টাটা।